দেশি মাছের মধ্যে শোল মাছ খুব মজাদার একটা মাছ। আর শোল মাছটা কিন্তু একটু ঝাল ঝাল করে কষিয়ে রসিয়ে খেতেই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপিগুলো শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা আমার চ্যানেলটা ঘুরে আসেননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইবে চ্যানেলটা পুরোটাই ঘুরে আসবেন। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শোল মাছ কিভাবে রসিয়ে কষিয়ে রান্না করতে হয়, তাই পুরো সময়টা আমার সঙ্গে থাকবেন। আমরা শোল মাছটা কিন্তু এভাবে চামড়া সহ খাই না, আমরা শোল মাছটাকে একটু ছিলে নেই। আর আজকে শোল মাছ ছিলতে আমাকে সাহায্য করছে আমার সাহায্যকারী। দেখুন, শোল মাছের দুপাশের অংশ ঠিক ভিডিওতে যেভাবে কেটে নেওয়া হচ্ছে এইভাবে করে কেটে নিতে হয়, তাহলে চামড়াটা ছিলে নিতে খুবই সহজ হয়। এভাবে কেটে নেওয়ার পরে চামড়াটাকে আস্তে করে মাছের উপর থেকে খুলে নিতে হয়। যদি এভাবে আস্তে করে খুলে না নেই তাহলে চামড়ার সঙ্গে অনেকটা মাছ লেগে থাকে, আর পরবর্তীতে ছেলার সময় সেই চামড়ার সঙ্গে মাছটা নষ্ট হয়। তাই এভাবে করে খুবই সাবধানে আগে আমরা চামড়াটা মাছ থেকে তুলে নেব, তারপরে টান দেব। আপনারা শোল মাছ ছিলে খান কি না সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না ছিলে খান তবে আপনারা কিভাবে রান্না করে খান সেটাও আমাকে জানাবেন। কে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার আবার নতুন নতুন ভিডিও দেওয়ার সত্যি উৎসাহ জাগে। কিন্তু আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আমার একদম ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না। আর যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো প্লিজ লাইক দেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। দেখুন মাছটা কিভাবে ছিলে নিচ্ছি আমরা। আর এই চামড়াটাও কিন্তু আমরা খাই। এই চামড়াটা আমরা ছোট ছোট টুকরো করে তারপরে খাবো। আর শোল মাছ মোটামুটি ছোট টুকরো করে কেটে নিতে হয়, তাহলে শোল মাছের মধ্যে ভালো মতো এর মশলা ঢুকে যায়। দেখুন আমরা চামড়াটা কিন্তু ছোট করে কেটে নিচ্ছি। এভাবে চামড়া ছিলে আমরা কেন রান্না করি জানেন? তাহলে দেখবেন যে মাছের মধ্যে মশলা ভালো মতো ঢুকে যায়। কিন্তু যদি চামড়া সহ রান্না করা হয় তাহলে মশলা একদমই ভালো মতো ঢোকে না। আমার চ্যানেলে কিন্তু আমি অনেক অনেক মাছের ভিডিও শেয়ার করেছি, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন আর একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের যে মাছের রেসিপিটা শেয়ার করছি, যারা শোল মাছ আগে অন্যভাবে রান্না করতেন তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে মাছের টেস্টটা কত গুণ বেড়ে গিয়েছে। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে মাছগুলো আগে ভালো মতো ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, শোল মাছ কিন্তু একটু লবণ দিয়ে ধুতে হয়, তাহলে দেখবেন যে মাছে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকবে না। দেখেছেন, আমরা একদম পাতলা পাতলা করে চিকন চিকন করে ছোট ছোট করে মাছগুলো কাটছি।
এখন আমি কড়াই উঠিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘানি ভাঙা সরিষার তেল। এখন ঘানি ভাঙা তেলটা যদিও পাওয়া যায় না, তবে বোতলে খাঁটি তেল হলেও কোনো সমস্যা নেই। আর শোল মাছ রান্না করতে একটু বেশি পেঁয়াজ মরিচ লাগে। আমি বেশ অনেকটা পেঁয়াজ কুচি এবং মরিচের ফালি দিয়েছি এবং একটু লবণ দিয়ে এটাকে এখন ভালো মতো ভাজবো। একটু নরম করে নেব, তবে বেরেস্তা কিন্তু করব না। এই যে বেশি করে পেঁয়াজ মরিচ দেওয়া হয় কারণ এটা ভুনা করা হয়। দেখেছেন একদম সুন্দর লালচে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে কিছুটা রসুন বাটা। একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এটাও আপনারা কতটুকু মাছ সে অনুযায়ী দিয়ে নেবেন। এখন তেলের উপরে মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। আর এখানে আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো আমরা মশলাটাকে কষাবো। এই পানিটা আপনারা যদি গরম পানি ব্যবহার করেন তাহলে তো খুবই ভালো। কিছু কিছু রান্নায় গরম পানি ব্যবহার করতে হয়, যেমন এই রান্নাটায় গরম পানি ব্যবহার করবেন। দেখুন আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে জোর আঁচে মাছটাকে রান্না করতে হবে। এই যে দেশি মাছ, দেশি মাছ সবসময় একটু চেষ্টা করবেন সরিষার তেল এবং জোর আঁচে রান্না করতে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি ভালো মতো কষাবো। মাছ আপনি যত কষাবেন তত এর কিন্তু টেস্ট বেড়ে যাবে। তবে অবশ্যই সাবধান থাকবেন যে কষানোর সময় যেন মাছটা ভেঙে না যায়। দেখুন এইভাবে করে নেড়ে চেড়ে আমাদেরকে কষাতে হবে, মানে কড়াইটা দিয়ে নেড়ে চেড়ে কষাতে হবে, তাহলে দেখবেন যে একদম মাছ ভেঙে যাবে না। আর মাঝে মাঝেই কিন্তু মাঝখানে এরকম খুন্তি দিয়ে একটু নেড়ে দেবেন, তাহলে নিচে একদম পুড়ে যাবে না। যে কোনো খাবারই যদি পুড়ে যায় তাহলে কিন্তু সেটা খেতে একদম ভালো লাগবে না। কষানো শেষ, এখন খুবই সামান্য পানি দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু আগেই বলেছি যেটা আমরা একদম গ্রেভি কষানো খাবো। শেষ পর্যায়ে এসে দেখুন যে একটু ধনিয়া পাতার, আর আমি এখানে দিয়ে দিচ্ছি মাছের মশলা। মাছের মশলা কীভাবে তৈরি করতে হবে সেই ভিডিও আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দেবো। আর ঠিক এভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের মাছ রান্নাটা কমপ্লিট। আর গরম ভাতের সঙ্গে এই শোল মাছ কষানো খেতে যে কতটা মজাদার, অবশ্যই একবার ট্রাই করবেন। যারা চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন।